বন্ধুরা, আজকে আমি ভিডিওটা শুরু করতে পারলাম না সকাল থেকে, ভেবেছিলাম যে করব, আর করা হলো না। তো এখন তো কি বলবো, সকাল আর নেই, এখন দুপুর হয়ে গেছে, হয়ে গেছে মানে গুড আফটারনুন হয়ে গেছে। তো কি রান্না করেছি বলো তো? ভাত করে সকালে বেগুন ভাজা করে খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে কালকের মাছটা দেখেছো, অর্ধেক রেখে দিয়েছিলাম, ওইটাকে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ কলি দিয়ে মাখা মাখা বানাচ্ছি। তাই বানাতে গিয়ে দেখছি যে সবজিটা দেখতে খুব লোভনীয় লাগছে, তো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখাচ্ছি সবজিটা, একটু দেখে তোমাদের ভালো লাগবে। তো বলো, মনে হচ্ছে না যে গরম গরম ভাতে একদম ঝাঁকানাকা একদম হয়ে যাবে, জমে যাবে, দারুণ লাগছে দেখে। এটা চ্যাপচ্যাপা থাকবে ঝোলটা, আমার ঠাকুমা বলতো চ্যাপচ্যাপা ঝোল, মানে একদম শুকনা চচ্চড়িও না, একদম ঝোলও না, ওই যে নিচা নিচা ঝোল, সবজির নিচে নিচে ঝোলটা থাকবে, ওইটাই হলো নিচা নিচা ঝোল। ঠাকুমা বলতো সবজিটা নিচা নিচা ঝোল রাইখো, ঝোল ঝোল না কিন্তু ঝোল রাইখো। তা আগেকার মানুষ কিন্তু সবজিকে বেজুন, তারপরে ঝোলকে বলতো কি বললাম, ঝুল বলতো, ঠিক আছে? তাই আজকে আমিও সবজিটা দেখে ঠাকুমার কথা মনে পড়লো, তাই বলে দিলাম একটু ঠাকুমার ভাষায় যে আজকে সবজিটা হলো নিচা নিচা ঝোল, ঝুল, নিচা নিচা ঝুল। দেখে তো খুবই মনে হচ্ছে সুন্দর হয়েছে খেতে, হ্যাভি হবে, টেস্টি। আহা হা, খুন্তিটা একটু নাকে শুনলাম, অসাধারণ সেন্ট। আহ, ধনে পাতাটা দেওয়ার পরে তো একদম আহা হয়ে গেল। আমি আর পারছি না গো বন্ধুরা, এটার গন্ধে আমার পেটে পাকাচ্ছে, মনে হচ্ছে এখনই বসে যাই ভাত নিয়ে। এত সুন্দর হয়েছে সবজিটা, দারুণ দারুণ। আহা, তো দেখো বন্ধুরা, লোভ লাগছে? ক্যামেরা একদম ধোয়া লেগে যায়, এই গন্ডগোল হয়ে যায়। দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ। বলো কেমন লাগলো সবজিটা? সবজি না, কি যেন কয়, বেগুন, নিসা নিসা বেগুন, কি যেন একটা কথা ছিল, আলু বেগুন সুহা বেগুন, সুহা বেগুন দিয়া নিসা নিসা ঝোল। এবার সুহা বেগুনটা কি বলতো, ওই যে দেশি দেশি টমেটো আছে না, দেশি টমেটো ছোট ছোট হয় যে, যেটা একটু টক বেশি হয়, গায়ে লোম লোমের মতো থাকে, ওইটাকে সুহা বেগুন, মানে একটু টক টক বেশি হতো ওর জন্যে সুহা বেগুন দিয়া নিসা নিসা ঝোল। আহ দারুণ, আজকে খাওয়াটা সেই হবে। কি শোষার মতো বারবার বলতেছি, কত তোমরা শুনে বলবে এ মনে হয় হাবাইতা ভালো মন্দ কিচ্ছু খায় না, এরকম না বন্ধুরা। অনেক সময় হয় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না এরকম সবজি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, তাই একটু তোমাদেরকে বেশি হাবাইতা বানা দেখাই, যতটা দেখাই ততটা কিন্তু না। তোমরা দেখো আমার খাওয়া দাওয়া কীরকম, আমি যে একদম খুব খুব খাই তা কিন্তু না, তাই না? এক সবজি ভাজা ভাত হলেই হয়ে যায়, অত খাই খাই নেই। তো চলো এখন রাতুলকে আগে খাওয়াই দিই, ওকে খাওয়ায়া পরে আমাদের, ও আমাদের খাওয়া দুপুরে কিন্তু খাওয়া যাবে না, রান্না করে রেখেছি, দুপুরে খাবো না। দুপুরে একটা নিমন্ত্রণ আছে বৈষ্ণব সভার, ওইখানে যে গিয়ে প্রসাদ নিব আমি আর রাহুল, তাই এটা খেতে খেতে রাত্রে। কালকে থেকে ওই বিছানা শুবি, ওই দেখ মুখ থেকে লাল ফেলতেছে। এই তুই ওই বিছানাতে শুবি, বুঝছিস? দাদা চৌকিতে শুবি, তোর এই বিছানাতে কোনো জায়গা নাই। হ্যাঁ এখানে কোনো জায়গা নাই তোর, তোর জন্য আমি শান্তিতে শুইতে পাই না, ঘুমাইতে পাই না, কিচ্ছু করতে পারি না। হ্যাঁ ওইদিকে শুবি, দাদার বিছানাতে শুবি, তোর এখানে থাকতে হবে না। যত সরায় দিই তত খালি মুখটা খালি আমার পিঠের নিচে নিয়ে আসে, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয় বলো তো। আমাকে শান্তি মতন রাত্রে ঘুমাইতে দেয় না, ও ঠান্ডার মধ্যে খালি চাইপা আসে চাইপা আসে, এতটা চাপে না করে আমার পিঠের নিচে ঢুকায় দেয়। দেওয়ার পরে যখন নিঃশ্বাস নিতে কষ্ট হয় তখন হুস হুস করে শব্দ হয়, তখন ওকে সরাই আমি। আমি তো ঘুমিয়ে পড়ি, আমি কি টের পাই যে ও এতটা চাইপা আসছে? চলো বন্ধুরা দেখাই কোথায় প্রসাদ খেতে যাব, কোন বাড়িটায়। ওই যে দোকানওয়ালা বাড়িটায় দেখো, ওই যে বাড়িটায় প্রসাদ খেতে যাব। যে দোকান বন্ধ আজকে, আমার কিছু খরচা আনতে লাগতো। দেখা যাচ্ছে প্রসাদ খেতে বসছে মানুষ, আমি একটু পরে যাই, একটু হালকা হোক।
তো বন্ধুরা প্রসাদ খেয়ে এসে শুয়েছিলাম, মানে বুঝতেই পারো ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি প্রসাদ ছিল, খেয়েছি। খেয়ে একটু বিছানায় শুয়েছিলাম। ঘুম যাই না কেন আমার এরকম হয়, যখন লেপের নিচে যাব তখন ঘুম আসবে না, আর যখন বসে মোবাইলটা দেখবো তখন ঘুম পায়। তো ফোনটা রেখে যখন শুই রেডি হয়ে বালিশ টালিশ নিয়ে, তখন আর ঘুমটা থাকে না। বলো তো এরকম হয়, ডিস্টার্ব হয় না বলো তো? তো ভাবলাম যে আধা ঘন্টা ঘুমাই, ঘুম থেকে উঠে ভিডিওটা এডিটিং করব। না, ঘুম আসলো না। তো উঠে উঠে বললাম যে ভিডিওটাও শেষ করি নেই, তো শেষ করে দিয়ে তাহলে কমপ্লিট করে নিই ভিডিওটা। তো বন্ধুরা প্রসাদটা খেয়ে আসছি, আর ঠান্ডার মধ্যে খিচুড়ি প্রসাদ গরম গরম ছিল, ভালোই লেগেছে, রাহুলও খেয়েছে। তো আর কি বলবো, আর তো ভিডিও করা হলো না, রাত হয়ে গেছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু যারা আসছো তারা প্লিজ থেকে যেও, কেউ যেও মানে চলে যেও না। আমি কিন্তু অনেকের ঘরে চলে গিয়েছি। তো তোমরা যদি আমার পাশে থাকো আমিও তোমাদের পাশে থাকবো। আর তোমরা যদি ভাবো যে না আমি কমেন্ট করে দিয়ে আসলাম, এখন আমি তোমাদের বাড়িতে যাব সবসময়, সেটা কিন্তু হবে না। আমি তোমাদের কমেন্ট দেখব, তারপরেই আমি তোমাদের ঘরে যাব। কারণ আমি সবার ভিডিও দেখে আসি অনেকের, কিন্তু তারা আমার ভিডিও দেখে না। তাই এখন নতুন বন্ধু বলো পুরন বন্ধু বলো, যে আমার ভিডিও দেখবে কমেন্ট করবে, আমিও তাদের ভিডিওই দেখব, ঠিক আছে? তাই একদিন দেখে কমেন্ট করলেই হবে না যে পাশে আছি। তোমরাও আমার কাছে আসবে, আমিও তোমাদের কাছে যাব, একদম সম্পূর্ণ। যাই তোমাদেরটা তো আমি দেখতে পারবো না, কিন্তু আমি সম্পূর্ণই দেখে আসবো। আমার নেট শেষ হয়ে গেলে আমি রাহুলের মোবাইল থেকে নেট নিয়ে ওয়াইফাই দিয়ে আমি ভিডিও দেখি, কিন্তু তবু সম্পূর্ণই দেখি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। নতুন বন্ধু পুরান বন্ধু সবাইকে বলছি শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো টাটা, শুভরাত্রি।